দেখিয়া সে যে কাজল নামে
মাতাল রাজা বাজা
ওরে ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। আরে ধুম চলেছে বেচা কেনা,
তুম চলেছে বেচা কিনার,
আরে ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। ওরে বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না।
ওরে ধুম চলেছে বেচা কিনার, ধুম চলেছে বেচা কিনার, যাচাই করে না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
গান বুঝি একটা বেশি হয়ে যায়, কিন্তু কর্তৃপক্ষ আমাকে গাইতে বলছে, এর জন্য গানটা গাইতেছি। আর সরকারও প্রশ্ন করছে, চিন্তা ভাবনা করতে থাকুক। প্রশ্ন করে বৈশা বললে আবার কবে দেখো কাজল প্রশ্ন করলো বৈশা পড়লো নাকি, সময় তো দিতে হয়। আসল মাল বাজারে উঠে কম, আরে নকল মালের ভৈরা যারা তারা খুব গরম রে। আসল মাল বাজারে উঠে কম, ও বাবা আসল মাল বাজারে উঠে কম।
যারা উঠে
আমার পাগল লেখলো গানে, আরে আসল মাল বাজারে উঠে কম, নকল মালের ফইরা যারা তারা খুব গরম, বাজারে বেচা কেনা চলছে হরদম।
বেচা কিনা চলছে হরদম,
আরে বেচা কেনা চলছে হরদম, নকল কারখানা পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। ওরে বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। বুঝি তো
ধুম চলেছে বেচা কিনার, ধুম চলেছে বেচা কিনার, যাচাই করে না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
লাইলি মজনু বিদায়ের পালা, শিরি ফরহাদেরই প্রেম গুদামে মাইরাছে তালা রে। লাইলি মজনু
বিদায়ের পালা পালা,
শিরি ফরহাদেরই প্রেম গুদামে মাইরাছে তালা, আর রজকিনীর ফুলের মালা, রজকিনীর প্রেমের মালা কেউ তো কিনে না, পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না।
রজকিনীর ফুলের মালা,
ওরে ধুম চলেছে বেচা কেনা।
ধুম চলেছে বেচা কিনার, ধুম চলেছে বেচা কিনার, যাচাই করে না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না, বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
এই গানটা চারটা ছন্দ। আমি সারা জীবন ভইরা একেবারে ওই অডিও থেকে সিডি ভিসিডি যত করছি তিন ছন্দ গাইছি। আমি চারটা ছন্দ কোনোদিনও গাই নেই। যেটা গাই নেই ওইটা কি আজকে গামু নাকি গামু না? আমি গাই নেই কোনো রেকর্ডের মধ্যে, এটা আমি কোনোদিন গাই নেই। কিন্তু কেন জানি মনটা আজকে কইতেছে কাজল তুই গা, কাজল রে তুই গা। বড় বড় মাজারে গেলে ওরে শত শত ফকির মিলে বোঝাই নকলে, বড় বড় মাজারে গেলে
গেলে গেলে
আহা, শত শত ফকির মিলে বোঝাই নকলে, তারা ব্যবসা করে লম্বা চুলে।
ব্যবসা করে লম্বা চুলে,
আমার মতো ব্যবসা করে লম্বা চুলে, পোড়াই টিকে না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
পীড়িতের বাজার ভালো না, বেচা কিনা তুমি চলেছে বেচা কিনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
ওরে ধূপ চলেছে বেচা।
তুমি চলেছে বেচা কিনা, তুমি চলেছে বেচা কিনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
পরে কইলাম যে গান ছেড়ে দিব, তগো দুঃখে খালি ছয় মাস আমি গান ছেড়ে দিব, ছয় মাসে বড় লোক হয়ে যাবো। বিশ্বাস কর, গান ছেড়ে দিব ছয় মাস, ছয় মাসের টাইম বড় লোক হয়ে যাবো। শুধু বাবা গান শিখেছে, মা গান করতো, মানুষ না দেখলে ভাল লাগে না, এর জন্য যাই। মনে রাখিস। ওরে মাতাল রাজ্জাক বাজারে গিয়া,
আ গিয়া গিয়া
আমার মাতাল রাজ্জাক বাজারে গিয়া সে যে কাজল নামে
মাতাল রাজা বাজারে গিয়া গিয়া গিয়া
আমার মাতাল রাজ্জাক বাজারে গিয়া একটা কাজল নামের পুতুল কিনলো প্রেমের দাম দিয়া। মাতাল রাজ্জাক
বাজারে গিয়া গিয়া
এবার কইতে আপনি কি বড় লোক হইবেন কেমনি? কেমনি বড় লোক হইবেন? হইতে পারে না কথাটা, এদিক তো আবার ছাইরে দিব আমি জানি। মাতাল রাজ্জাকের যে সম্পদ আছিল, সম্পদ যে এখনো যে তার নামে যে সমস্ত সম্পদ আছে, এই কাগজপত্রগুলো বাইর করলে আমি শত কোটি টাকার মালিক হয়ে যাব। এখনো যে তার যে সম্পদ যেগুলো বিক্রি করে নেই, দস্তখত করে নেই, এই ঢাকার মোহাম্মদপুরের বিলের মধ্যে এখন তো বড় বড় বিল্ডিং হয়ে গেছে। ছয় মাস খালি ওই কাগজের পিছিয়ে ঘুরু, আমি বড় লোক হয়ে যাবো। কিন্তু গান ছাড়া যে ভাল লাগে না। আরে মাতাল রাজ্জাক বাজারে গিয়া হ্যাঁ তা কাজল নামের পুতুল কিনলো প্রেমের দাম দিয়া। ওরে রাত্র গেল গান লিখিয়া,
রাত্র গেল গান লিখিয়া,
আর রাত্র গেল গান লিখিয়া, দিন তো ফুরাই না পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা।
না পীড়িতের বাজার ভালা না। ওরে ধূপ চলেছে বেচা কিনা, ধূপ চলেছে বেচা কিনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না পীড়িতের বাজার ভালো না, ধুম চলেছে বেচা কিনার, ধুম চলেছে বেচা কিনার, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
আহা, ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না রে প্রেমের খাঁটি প্রেমের আসল প্রেমের বাজারই ভালা না রে, বাজার ভালা না। বাবুল ভাই বাবা আজিজনুরি ভক্ত পাঁচশত টাকা দিয়ে দোয়া করেছেন। আমাদের বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদ সম্মানিত সভাপতি জনাব শফিকুল ইসলাম, সহসভাপতি আশিক শাহ মোজাদ্দেদি, সহসভাপতি খন্দকার দুলাল মাহমুদ ফকির, প্রচার সম্পাদক দয়াল কবির ফালুসা এর গোলাম আব্দুর রহমান, আরও অন্যান্য ভক্তবৃন্দ নেতৃবৃন্দ আমাদের মাঝে এসছেন, তাদের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা, তাদেরকে সালাম এবং আমাকে দোয়াও করেছেন। কাউসার বাবাজি তিনি আরও দুইশত টাকা দিয়ে দোয়া করেছেন। আরেক বাবাজি আরো একশো টাকা দিছে, ধন্যবাদ। শেখ সেলিম বাবাজি তিনি আরো পাঁচশত টাকা দিয়ে দোয়া করেছেন। ওনার প্রতি যারা পুরস্কার দিয়ে দোয়া করলেন, শুক্কুর আলী শাহর ভক্ত জসিম ভাই, সেই তিনি আরো দুইশত টাকার মাধ্যমে আমাকে দোয়া আশীর্বাদ করেছেন। পুরস্কারের মাধ্যমে যারা দোয়া করলেন, পুরস্কার না দিয়েও অত্যন্ত সুন্দর পরিবেশে যারা গান শুনছেন ভক্ত আশিকান, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই। আমাদের এই বাড়ির আরেকজন সুযোগ্য সন্তান, যার সাথে আমার খুবই একটা ভালো সম্পর্ক ছিল, এখনো আছে, তবে একটু কথাবার্তা কম হয়, আমাদের বাদশা ভাইয়ের বন্ধু জনাব শামীম ভাই সাহেব, তিনি আরো পাঁচশো, ওই বাদশা ভাইয়ের বন্ধু শামীম ভাই পাঁচশত টাকা দিয়ে দোয়া করেছে এবং দুই দুইটি ফুলের মালা। অর্থাৎ ওনারা জানে যে আমি এটাতে খুব দুর্বল, মানে এটা পছন্দ করি বেশি, মালা আমি খুব পছন্দ করি, এই জন্য দুই দুইটা ফুলের মালা দিয়েছে। ধন্যবাদ।
শাহেন সাহেব বাবা রাহাত আলী শাহর ভক্ত সামিনা বেগম, সেই জননী তিনি আরো দুইশত টাকা দিয়ে দোয়া করেছে। বোর্ডবাজার থেকে আরেক ভক্ত আসে আরো একশত টাকা দিয়ে দোয়া করেছে। ভক্তি শ্রদ্ধা সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
এই মাইকটা দাও বাবা একটু। হযরত গনিশা রহমতুল্লাহ আলাইহির বাবাজানের দরবারের পক্ষ থেকে আমাদের রমি ছোট ভাই সে মালা নিয়ে আসছে। ধন্যবাদ। সরকারের মালা কই? ও আইতেছে, গান গাওয়ার পরে আইতেছে।